বলছো শুধু খরচটা দেওয়ার জন্য পাঁচ হাজার দিনার দিছি। যাই পরের দিন সকাল দশটায় আমার এই গেম ঘর থেকে।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে মোহাম্মদ মিরাজ ব্লগ ইতালি। আমার সঙ্গে উপস্থিত আছে মাদারীপুরের একটা ভাই, সে বাংলাদেশ থেকে কিভাবে লিবিয়া হয়ে ইতালিতে আসলো সে সম্পর্কে কিছু কথা বলবে, কারণ এটা আমরা অনেকে জানতে চাই। তো সে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবে, আপনারা সবাই শুনুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আহ ভালো। যেহেতু তো ইতালি আসছেন এখন আপনি কিরকম খুশি নাকি?
না ভাই, খুশি তো লাগবেই।
যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনি কিভাবে ইতালিতে আসলেন, আহ বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে কিভাবে আসলেন এই রিস্কের পথে, তো একটু সংক্ষিপ্তভাবে সবার উদ্দেশ্যে বলবেন। আপনার পরিচয়টা দিবেন অবশ্যই।
আমার নাম সচিব মাতুব্বর, তো মাদারীপুরে থাকি। তো সবারই তো স্বপ্ন থাকে ইতালি যাওয়ার, আমারও স্বপ্ন ছিল ইতালি থাকা যাওয়ার।
স্বপ্নটা শুরু।
তারপরে আমার এক মামা থাকে লিবিয়ায়, বারো বছর ধরে কাজ করতেছে, সুন্দর টাকা বেতন পায়, এক থেকে দেড় লাখ টাকা মতন। তার মাধ্যমে যোগাযোগ করছে কিভাবে লিবিয়া আসে ইতালি যাওয়া যায়। সে এক দালালের মাধ্যমে আড়াই লক্ষ টাকা দিয়ে লিবিয়া আসছিলাম।
হুম।
সে যার সাথে মানে যে মহাজনের সাথে কাজ করতো, তো তার বন্ধু ছিল দালাল। তো তার আমি
তার মানে আপনার মামা যে মালিকের কাজ করতো, মালিকের বন্ধু ছিল দালাল, তবে ইতালি লোক পাঠায়।
দালাল, হ্যাঁ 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 হুম মহা আমার মামার বন্ধু মাধ্যমে আমি আসছিলাম।
হুম হুম হুম।
তো আমি লিবিয়া আসছিলাম, প্রায় এক মাসের মতন তার সামনে থাকছি, কাজ কাম করছি।
কোন জায়গায় ছিলেন? আপনার মামা যে জায়গায় কাজ করে মালিকের বাসায় ছিলেন, কাজ কাম করতেন?
হ্যাঁ, মালিকের বাসায় ছিলাম, কাজ কাম করতাম।
হুম হুম
তারপর এক মাসের মতন ছিলাম। তারপরে তার সাথে যোগাযোগ করলাম যে কিভাবে ইতালিতে গেম দেওয়া যায়। তো তার মাধ্যমে তো পাঁচ হাজার দিনারে বলছো শুধু খরচটা দেওয়ার জন্য।
হুম
আমি তার সাথে কাজ কাম করছি, তো এই কারণে আমাকে বলছো শুধু খরচটা দেওয়ার জন্য।
হুম
তো পাঁচ হাজার দিনার দিছি। তারপরে পরের দিনকে আমার নিয়ে গেছে গেম ঘরে। গেম ঘরে নিয়ে যাওয়ার পরে ওই রাত যাই, পরের দিন সকাল দশটায় আমার এই গেম ঘর থেকে বাই করে নিয়ে গেলো জোয়ারাঘাটে। জোয়ারাঘাটে থেকে গেম দিয়া এক ল্যাম্পোদো চাইলাম, সাগরে ছিলাম প্রায় আটচল্লিশ ঘন্টা, দুই দিনের মতন।
হুম।
তারপরে আমি ল্যাম্পোদোসায় পৌঁছালাম, তারপরে ল্যাম্পোদোসা থেকে এই নাগার আসলাম।
তারপরে আপনি লিবিয়া থেকে শুধু পাঁচ হাজার দিনার দিচ্ছেন আপনার মা, তার মামার যে আন্ডারে কাজ করতো লিবির, ওই লিবিক লিবির আবার মানে বন্ধু ছিল দালাল।
হুম, লিবিরে। তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে খুশি হয়ে আমরা আরো আড়াই হাজার দিনার দিয়েছিলাম তারে, বা আড়াই হাজার দিয়েছিলাম তাকে, হ্যাঁ খুশি হয়ে।
তারপর সেক্ষেত্রে আপনি হম ইতালি পৌঁছানোর পরে আপনি আরো হাজার টাকা দিচ্ছেন আবার, তার মানে আপনার টোটাল লাগলো কত? সাড়ে সাত হাজার দিনার লিবি।
সাড়ে হাজার দিনার লিবি লাগলো, লিবিয়া থেকে ইতালি আসা হলো।
আমার তো মনে হয় যে সম্মানিত দর্শক, আমার তো মনে হয় যে বর্তমানে লিবিয়া থেকে যত মানুষ গেম দিচ্ছে সর্বনিম্ন টাকার পরিমাণ এরই, কারণ বাংলাদেশে যা হচ্ছে দেড় লাখ টাকা, মা আর লিবিয়া হচ্ছে সাড়ে সাত হাজার দিনার।
দেড় লাখ টাকা।
এত কম টাকা দিয়ে লিবিয়া থেকে ইতালি যাচ্ছে, আমার আমি কখনো দেখি নাই, প্লাস শুনিও নাই। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে কত টাকা কমে আসা যায় আসলে মানুষ থাকলে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই like and comment and subscribe করে আমাদের সঙ্গে থাকুন। সবাই সুস্বাস্থ্য কামনা করছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।